উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, বিশেষ করে থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার, তাদেরকে অগ্রিম পরীক্ষার শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করছি। আমরা প্রতিবারেই পরীক্ষার আগে দুরকম সাজেশান প্রেজেন্টেশন করি। এটা পরীক্ষার আগে জেনারেল সাজেশান এবং পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে সুপার ফাস্ট সাজেশান। আমরা একে একে জেনারেল সাজেশন প্রোভাইড করছি, এর আগেও করেছি, আজকেও আমরা কিছু সাবজেক্ট থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের জেনারেল যে সাজেশান রয়েছে তা প্রেজেন্টেশন করছি এবং পরীক্ষার প্রাক মুহূর্তে আমরা সুপার ফাস্ট সাজেশন নিয়ে আবার আসব। আজকে এখন থার্ড সেমিস্টারের যে মাইনর বাংলা রয়েছে তার একটি পূর্ণাঙ্গ সাজেশান দিতে চলেছি। আজকে যে সাজেশনটি প্রেজেন্টেশন করছি এবং সুপারফাস্ট সাজেশনেও কিন্তু একই বিষয় থাকবে, শুধু পরিসংখ্যানটা কমে যাবে। এখন হয়তো সংখ্যায় বেশি থাকবে, সুপারফাস্ট সাজেশনে সংখ্যাটা কমে যাবে। সাজেশনের কিন্তু আহামরি কোনো হেরফের পরিবর্তন হয় না। তোমরা যারা বিগত দিনে ইউটিউব দেখেছো, সাজেশান দেখেছো, দুটো সাজেশন কম্পেয়ার করেছো, তারা নিশ্চয়ই বুঝতে পারবে। থার্ড সেমিস্টারে যে টপিকটি রয়েছে সেটা হচ্ছে ছন্দ এবং অলঙ্কার। বিষয়টা একটু কঠিন। তোমাদের কোশ্চেন প্যাটার্ন তোমরা জানো, বারো নম্বরের কোশ্চেন থাকে, ছয় নম্বরের কোশ্চেন থাকে, তিন নম্বরের কোশ্চেন থাকে এবং দুই নম্বরের কোশ্চেন থাকে। এই বাংলা বিষয়ে এখানে একটু জটিলতা, অন্যান্য সাবজেক্টে কিন্তু সেই জটিলতা নেই। তিনের কোশ্চেন, দুইয়ের কোশ্চেন, এখানে ছাত্ররা অনেক সময় এই ছোট প্রশ্নগুলো নিয়ে ঘাবড়ে যায়। আমরা বারো নম্বরের জন্য সুপারফাস্ট সাজেশনে যা পড়বো, এখনও জেনারেল সাজেশনও তাই বলছি। তোমাদের কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের অন্য কি কি নাম রয়েছে, উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আবার বলছি, কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দ অন্য কি কি নামে পরিচিত, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি কি কি, উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপর হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ছন্দ থেকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই তিনটি, এই তিনটি প্রশ্ন তোমাদের ভালো করে পড়তে হবে। এবার অলঙ্কার থেকে বারো নম্বরের আমরা কি প্রশ্ন পড়ব? অলঙ্কার থেকেও আমরা তিনটি প্রশ্ন দিচ্ছি। এক হচ্ছে অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, এর শ্রেণী বিভাগ আলোচনা করো উদাহরণ সহ। নেক্সট হচ্ছে উপমা অলঙ্কার কাকে বলে, উপমা অলঙ্কারের শ্রেণী বিভাগ আলোচনা করো। লাস্ট হচ্ছে রূপক অলঙ্কার কাকে বলে, রূপক অলঙ্কারের শ্রেণী বিভাগ আলোচনা করো। তাহলে তোমাদের অলঙ্কার থেকে তিনটি প্রশ্ন, অনুপ্রাস, উপমা এবং রূপক অলঙ্কার। তাহলে তিন এবং তিন ছটি, এই ছটি প্রশ্ন বারো নম্বরের জন্য তোমাদের পড়তে হবে। এবারে আসে ছয় নম্বরের জন্য। যারা মাইনর রয়েছে, বিশেষ করে মাইনরে হয়তো ছয়ের একটা প্রশ্ন থাকতে পারে, আর বাকি সব কিন্তু ছন্দ নির্ণয় এবং অলঙ্কার নির্ণয় থাকবে। ছন্দ নির্ণয় দুটো, তিন দুগুণা ছয়, অলঙ্কার নির্ণয় তিন দুগুণা ছয়, ছয় ছয় বারো, এভাবে থাকতে পারে। আদারওয়াইজ একটা কোশ্চেন হয়তো তোমরা কমন পেতে পারো, দিলে দিতে পারে। এই ক্ষেত্রে তোমরা পড়বে যমক এবং শ্লেষ। যমক অলঙ্কার কাকে বলে, এর শ্রেণী বিভাগ আলোচনা করো। শ্লেষ অলঙ্কার কাকে বলে, এর শ্রেণী বিভাগ আলোচনা করো। আর বাকি ক্ষেত্রে কিন্তু ছন্দ অলঙ্কার নির্ণয় তোমাকে করতেই হবে। এবার আসে তিন নম্বরের জন্য। পার্টিকুলার ছন্দ অলঙ্কার থেকে তিনের কোশ্চেন দেওয়া খুব টাফ, তবু আমি বলছি কিছু কোশ্চেন যেগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন ধরো দিতে পারে, এটি সন্দেহ অলঙ্কারের উদাহরণ দাও এবং দেখাও কোনটি উপমেয় এবং কোনটি উপমান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। দিতে পারে উপমা অলঙ্কারের কয়টি অঙ্গ ও কি কি, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। উপমা অলঙ্কারের কয়টি অঙ্গ ও কি কি, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এছাড়াও অপহ্নুতি অলঙ্কার কাকে বলে, ব্যজস্তুতি অলঙ্কার কাকে বলে, সমাসোক্তি অলঙ্কার কাকে বলে, তারপর হচ্ছে বিরোধানুভাস অলঙ্কার কাকে বলে, এবং প্রত্যেকটির দুটো করে বৈশিষ্ট্য তোমাদের জানতে হবে। এই কটা প্রশ্ন তোমাদের পড়তে হবে তিন নম্বরের জন্য। এবারে আসে দুই নম্বরের জন্য আমরা কি কি পড়ব। ছন্দের যে অনুষঙ্গগুলো রয়েছে, দল কাকে বলে, দল কত প্রকার কি কি, লয় কাকে বলে, লয় কত প্রকার কি কি, পর্ব কাকে বলে, তারপর হচ্ছে মাত্রা কাকে বলে, তারপর হচ্ছে ছেদ ও জ্যোতির পার্থক্য লিখো, শব্দালঙ্কার অর্থালঙ্কারের পার্থক্য লিখো, পয়ারের শোষণ শক্তি বলতে কি বোঝো, পর্ব কাকে বলে। এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো কিন্তু তোমাদের দু নম্বরের জন্য করতে হবে। এছাড়াও ছ্যাঁকানুপ্রাস অলঙ্কার কাকে বলে, শ্রেণী বিভাগগুলো যে রয়েছে সেখান থেকেও কিন্তু প্রশ্ন থাকার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকে থার্ড সেমিস্টার মাইনর বাংলার একটা জেনারেল সাজেশন, পরীক্ষার প্রাক মুহূর্তে আমরা দিয়ে থাকি। এরপর আমরা আবার কয়েকদিনের মধ্যেই সুপারফাস্ট সাজেশন নিয়ে আমরা উপস্থিত হব। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে এবং শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে।